বাচ্চাদেরকে শুধু একবার এভাবে খিচুড়ি রান্না করে দেন, দেখবেন বারবার খেতে চাবে। আর আলহামদুলিল্লাহ বাচ্চাদের স্বাস্থ্য কিন্তু অনেক বাড়বে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরো একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমি আজকে আপনাদের সাথে একটা বাচ্চাদের খাবার রেসিপি শেয়ার করব। এই খাবার রেসিপিটা আমার বাচ্চাদেরকে আমি সবসময় খাইয়ে থাকি। আর একবার যদি এভাবে বাচ্চাদেরকে খাইয়ে থাকেন, দেখবেন বাচ্চারা বারবার খেতে চাবে। আমরা প্রত্যেকটা মায়েরাই বাচ্চার জন্মের পর খুবই টেনশনে থাকি বাচ্চাদেরকে কি খাওয়ানো যায়। আমরা যথেষ্ট পরিমাণ কিন্তু চেষ্টা করি বাচ্চাদেরকে ভালো কিছু খাওয়ার। তবে এই যে আমি যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, এটা কিন্তু খুবই একটা পুষ্টিগণিত খাবার। এই খাবারটা যদি একবার বানিয়ে দেন, দেখবেন বাচ্চারা খুব মজা করে খাবে। আমি আজকে রান্না করব খিচুড়ি, আর এই খিচুড়িটা কিভাবে রান্না করবেন সেটি আজ আপনাদের সাথে শেয়ার করব। খিচুড়ির জন্য হচ্ছে আমি এখানে একটা গাজর কেটে নিয়েছি ভালো করে ধুয়ে, আর তার সাথে হচ্ছে একটা মিষ্টি কুমড়া চির গ্রেট করে নিচ্ছি। তো মিষ্টি কুমড়াটা আর গাজরটা দুইটাই একসাথে গ্রেট করে নিচ্ছি। আর সবসময় বাচ্চাদের খাবার বানানোর আগে ভালো করে হাত ধুয়ে নেবেন, যাতে আমাদের হাতে যাতে কোনো ময়লা না থাকে। এখানে নিয়ে নিয়েছি হচ্ছে পরিমাণ মতো চাউল আর হচ্ছে মসুর ডাল। আপনারা যদি অন্য ডালও মিক্স করতে চান, চাইলে অন্য ডালও মিক্স করতে পারেন। তো আমি অন্য ডাল আর কোনো মিক্স করব না, আর শুধু মসুরের ডাল মিক্স করে এনেছি। এগুলোকে একটু ভালো করে ধুয়ে নেব। আর সবসময় চেষ্টা করবেন বাচ্চাদেরকে অল্প একটু খাবার মুখে দিয়ে দেখবেন বাচ্চাদের শরীরে কোনো অ্যালার্জি দেখা দেয় কিনা। যদি অ্যালার্জি দেখা দেয় তাহলে অবশ্যই ডাউলটা স্কিপ করবেন, কারণ ডাউলে কিন্তু প্রচুর পরিমাণ অ্যালার্জি থাকে। এই তো হচ্ছে আমি চাউলগুলো ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি খিচুড়িটা রান্না করার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, আর তার মধ্যে দিয়ে দিয়েছি এক চা চামচের মতো ঘি। ঘিটা যখন গলে যাবে তখন তার সাথে অ্যাড করে দিলাম চাল আর ডাল। এখন এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আর একটু ভালোভাবে ভেজে নিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। প্রথমে পানি দিতে যাবেন না, একটু ভালোভাবে ভেজে নেবেন। আমার ভিডিওটা এখন যদি কেউ দেখছেন কিনা জানি না, যদি কেউ দেখে থাকেন লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা বেল অল অপশনে ক্লিক করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর আপনি যদি এই কাজটি আরো আগে করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঘিয়ের সাথে ভালোভাবে আমি চালটাকে আর ডালটাকে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। আর তার সাথে হচ্ছে গাজর আর হচ্ছে মিষ্টি কুমড়া যে গ্রেট করেছিলাম সেগুলো একসাথে অ্যাড করে দিয়েছি।
সবসময় চেষ্টা করবেন ডাল আর চাল যেন ভালো করে ভাজা হয়। যখন একদম পানিটা শুকিয়ে যাবে তখন পানি অ্যাড করে দেবেন। আর এই তো আমি ডেকে দিয়েছি, এগুলো সিদ্ধ হতে থাকুক। তার মাঝে চলে আসলাম, একটা ডিম ভেঙে নেব। ডিমটাকে ভেঙে একটা বাটিতে নিয়ে নিলাম আর এটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নেব। ডিমটা যদি ভালোভাবে ফেটিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খিচুড়ির সাথে সুন্দরভাবে অ্যাড করা যায়। আর যদি ভালোভাবে ফেটানো না হয় তাহলে কি হয়, একটু আস্ত আস্ত ভাব থাকে, তাহলে বাচ্চারা খেতে চায় না। এই ডিমটার সাথে আমি সামান্য পরিমাণে একটু লবণ অ্যাড করে দিয়েছি আর হচ্ছে গোলমরিচ অ্যাড করে দিয়েছি। আপনাদের বাচ্চাদেরকে যদি জাল খাওয়াতে চান তাহলে অবশ্যই গোলমরিচ অ্যাড করে দেবেন। আর যদি গোলমরিচ না দিতে চান তাহলে না দিতে পারেন। গোলমরিচের ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। আর এই তো আমি খিচুড়িটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন হচ্ছে আমি একটা ডাল ঘুটনি দিয়ে বা কুটুনি দিয়ে এগুলাকে আমি একটু মিহি করে নেব, কারণ যেহেতু ছোট বাবু এত বড় বড় ভাত তো খেতে পারবে না, তাই আমি সবসময় চেষ্টা করি এটা দিয়ে একটু মিহি করে নেওয়ার। আর যারা বড় তারাও কিন্তু এভাবে খেতে পারে, কোনো সমস্যা হয় না।
অনেকেকে দেখি যে বাচ্চাদেরকে খিচুড়ি ব্লেন্ড করে খাওয়া, এটা কিন্তু আসলে ঠিক না। কারণ ব্লেন্ড করে খাওয়ানোর পর যদি অভ্যাস করে ফেলেন তাহলে কিন্তু ব্লেন্ড করে খাওয়াতে হয়।
বড় হলেও ওই মিহিটা একদম খেতে চায়, এটা একদমই না করা ভালো। যতটুকু সম্ভব একটু আস্তে আস্তে দিতে গেলে তাহলে ভাতও কিন্তু খেতে পারে। তাই চেষ্টা করবেন এটা দিয়ে একটু মিহি করে দেওয়ার। আর বাচ্চারা ছোট থাকতে কিন্তু একটু একটু করে ঝাল অভ্যাস করালে তাহলে কি হয়, বড় হলেও ঝালটা খেতে পারে। আর ঝাল যদি একেবারে না দেওয়া হয় বাচ্চারা কিন্তু খেতে পারে না, তখন হঠাৎ করে দিলেও বাচ্চাদের পেট খারাপ করে। এ তো আমি খিচুড়িটা অলরেডি আমি একটু মিহি করে নিয়েছি। তার সাথে হচ্ছে এটা যেহেতু অনেকটা গাঢ় হয়ে গিয়েছে, এখানে তো ডিমটা অ্যাড করা যাবে না, তার জন্য আমি সামান্য পরিমাণে একটু পানি অ্যাড করে দিয়েছি। পানি অ্যাড করার পর আমি এখানে অল্প একটু রসুন বাটা অ্যাড করেছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে একটা তেজপাতা আর একটা এলাচ। এলাচটা দিলে কি হয়, ডিমের স্মেলটা কিন্তু পাওয়া, কাঁচা যে একটা স্মেল আসে ওইটা কিন্তু পাওয়া যায় না, আর এলাচের স্মেলটা খুবই ভালো আসে। তো এখানে হচ্ছে আমি এখন অল্প অল্প ডিমটা দেব আর নেড়ে দেব। অল্প অল্প করে ডিমটা দিলে তাহলে চাকা বেঁধে যাবে না, তাই অল্প অল্প করে ডিমটা দেওয়ার চেষ্টা করবেন আর সাথে সাথে নেড়ে দেবেন।
পুরো ডিমটা কিন্তু আমি এখানে খিচুড়ির সাথে অ্যাড করে দিয়েছি।
এখন একটু ভালো করে সিদ্ধ করে নেব, যাতে কাঁচা গন্ধ যাতে না থাকে, ডিমটাও যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তা হচ্ছে আমি আর একটু ঘন করব, তার জন্য আরো কিছুক্ষণ সিদ্ধ করে নেব, কারণ খিচুড়ি যখন ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু আরো গাঢ় হয়ে যায়। আর যাদের বাচ্চা যেভাবে খেতে চায় সেভাবে রেখে দেবেন, কারণ এটা তো আর বলে বোঝানো সম্ভব না। আমার বেবি যেভাবে খায় সেভাবে আমি রাখার চেষ্টা করি। আশা করি আপনি যদি একবার এভাবে রান্না করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, অবশ্যই বাচ্চারা আরেকবার খেতে চাবে, কারণ এটা অনেক মজা করে বাবু খায়। আমার বেবিরা যেহেতু খায় তাই সেই ভাবনা থেকে আপনাদের সাথেও শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আলহামদুলিল্লাহ আমার কিন্তু 4টা বেবি, আমি কিন্তু এই খিচুড়িটা সবসময় খাইয়ে থাকি আর এটা বাবুরা অনেক পছন্দ করে।
খিচুড়িটা দেখেই অবশ্যই বুঝতে পারতেছেন যে আমি কতটুকু গাঢ় করেছি। আমি যেহেতু দুজনকে খাওয়াবো তাই আমি একসাথে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এখন ঠান্ডা হয়ে গেলে বাচ্চাদেরকে খাইয়ে দেব। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওতে অনেক আপুরে বলেছিলেন যে রেসিপিগুলো খুব ভালো হয়েছে, তাই আজও একটা রেসিপি শেয়ার করলাম। আশা করি আমাদের মতো মায়ের অনেক উপকার পাবে, কারণ আমাদের সন্তানরা যদি একটু পেট ভরে খায় আমরাও কিন্তু অনেকটা শান্তি পাই। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, কেউ যদি লাইক দিতে ভুলে যান প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অনেক জায়গায় পৌঁছে দেবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দেই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।